ক্যান্সার একটি মরণ ব্যাধি রোগ। দিন দিন বাংলাদেশে ক্যান্সারের পরিমাণ বেড়েই চলেছে। তো অনেকে যারা ক্যান্সারে আক্রান্ত, অনেকেই আপনারা অল্প খরচে ক্যান্সারের ভালো একটা চিকিৎসার জন্য আপনারা ভালো মানের, উন্নত মানের একটি
ক্যান্সারের অ্যান্সার নেই, আসলেই তার ভিত্তি নেই। সঠিক চিকিৎসা ও সঠিক গাইডলাইনের অভাবে এভাবে চলে যাচ্ছে হাজারো প্রাণ, খরচ হচ্ছে লক্ষ লক্ষ টাকা। কেউ বা ছুটে চলেছে দেশের বাইরে ভালো চিকিৎসার আশায়, কিন্তু সবাই কি তা পাচ্ছে? Doctor S M Sarwar, cancer specialist, homeopathy, তিরিশ বছর যাবৎ অভিজ্ঞ চিকিৎসক। অধ্যক্ষ ডাক্তার এস এম সরোয়ার দেশ ও দেশের বাইরে যার সফলতাকে মানুষকে আশার আলো দেখাচ্ছে, যার রয়েছে শতাধিকেরও বেশি জাতীয় পর্যায়ে সম্মাননা, পাঁচ হাজারেরও বেশি ক্যান্সার রোগী সুস্থ হয়েছে ক্যান্সার গবেষক অধ্যক্ষ ডক্টর এস এম সরোয়ারের হাত ধরে। এশিয়া উপমহাদেশে ক্যান্সার চিকিৎসায় সবচাইতে বেশি সফলতা যার। শুধু ক্যান্সারই নয়, আরও জটিল এবং কঠিন যে কোনো রোগের চিকিৎসা করে থাকেন, যেমন cancer, blood cancer, thalassemia, kidney, paralysis, অচল, টিউমার, প্রস্রাবের রাস্তায় পাথর, পিত্তে পাথর, স্মৃতিশক্তি হ্রাস, চক্ষুরোগ, পলিপাস, সাইনোসাইটিস, হৃদরোগ, অর্শ, পাইলস, গেজ ইত্যাদি সহ পুরাতন কঠিন ও জটিল রোগের চিকিৎসা করে থাকেন। তাই আমাদের অভিজ্ঞ ডাক্তারের কাছ থেকে পরামর্শ নিতে বা অগ্রিম সিরিয়ালের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।